সো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু ডিএলএস এ ব্যাপক লেভেলের হার্ড ফোর্ট ম্যাচ হবে, তাই এক মুহূর্ত স্কিপ না করে ফুল ভিডিওটি উপভোগ করুন। দেখতে পাচ্ছেন ম্যাচ কিন্তু শুরু হয়ে গেছে এবং ডি ব্রুইনের পায়ে বল। সুন্দর সুন্দর পাঁচ খেলে গোল দেওয়ার চেষ্টা করা হবে। একদম সোজা গোল একদম ছেড়ে দেওয়া হবে, দেখবেন। কঠিন গোল ছাড়া আজকে গোল হবে না। ব্যাপক লেভেলের হার্ড গোলগুলোই দেওয়ার চেষ্টা করা হবে আজকে শুধু পাসের মাধ্যমে। তাই আজকের ম্যাচটা অনেক হার্ড হতে চলেছে, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন বার্সেলোনারা কিন্তু ব্যাপক লেভেলের পাস দিচ্ছে, মাথা একদম হ্যাং হয়ে যাচ্ছে। পেদ্রির পায়ে বল, এবার হয়তো গোল খেয়েই যাব, কিন্তু অল্পের জন্য ফাউল করে দিল রুদিগার। লামিন ইয়ামালের পায়ে বল, অল্পের জন্য ফাউল হলো না। লামিন ইয়ামাল বল নিয়ে এগিয়ে যাচ্ছে, কিন্তু গোলকিপার আমাদের ধরে নিয়েছে। গোলকিপার মেরে দিল একটা থ্রো, মেরে দিল একটা পাস। রোনালদো দেখতে পাচ্ছেন একা যাচ্ছে, কিন্তু এখানে একা গোল দেওয়া যাবে না, অনলি পাস করে গোল দিতে হবে। রোনালদো দেখতে পাচ্ছেন হেড দিয়ে একটা গোল দিয়ে ফেললো। অসাধারণ গোলটা ছিল, এই গোলটার জন্য কিন্তু অনেক লাইক হবে। এবার কিন্তু বার্সেলোনা আমাদের গোল দেওয়ার জন্য ব্যাপক রেগে গেছে, দেখতে পাচ্ছেন। বল তো ধরে ফেললাম, কিন্তু রুদিগার পাস ঠিক মতো দিতে পারছিল না, পরে খেয়াল করেছিলাম। ভিনিসিয়াস জুনিয়র হয়তো একটা রেড কার্ড খাবে। ওফ, ডি ব্রুইন কি ট্যাকেলটা দিল দেখতে পাচ্ছেন। রোনালদো কিন্তু সোজা গোল করবে, কিন্তু অফসাইড হয়ে গেল। রুদিগার দেখতে পাচ্ছেন রোনালদোকে একটা পাস দিল, কিন্তু ওপোনেন্টের পেদ্রি ব্যাপক লেভেলের ট্যাকেলটা দিল। ভাই এবার শিওর যে ডি ব্রুইন রেড কার্ড খাবে। দেখতে পাচ্ছেন মেসি বল নিয়ে যাচ্ছে, মেসি এবার একটা ট্রাই করবে, কিন্তু না, অল্পের জন্য বারে লেগে গোল মিস।
বার্সেলোনা আবার টানা শুরু করে দিল, কিন্তু মেসির কন্ট্রোল ভালো, ধরে ফেললো। মেসি ভিনিসিউসকে পাস দিতে চাইলো, কিন্তু সব পাস একদম ব্যর্থ হয়ে যাচ্ছে। বার্সেলোনা প্রচণ্ড খেপে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা মনে হয় রেড কার্ড দিবে ভাই, একশো পার্সেন্ট শিওর। হাকিমি ব্যাপক লেভেলের ফাউলটা করেছে।
Dried out tears of sorrow.
Lamine Yamal free kick করবে, কিছুই করতে পারবে না শিওর। বেলিংহাম ভিনিসিউসকে পাস দিল, ভিনিসিউস টান দিয়ে দিল। ভিনিসিউসের টান তো আপনারা জানেনই, একদম সোজা টানে খালি। দেখতে পাচ্ছেন একদম চিতাবাঘের গতিতে দৌড়িয়ে গেল, হয়তো রদ্রির গোল, কিন্তু অল্পের জন্য গোলকিপারের হাতে বল। গোলকিপার একটা শট মারলো, কিন্তু ভার্জিল ভ্যান ডাইক ডিফেন্ড করে ডি ব্রুইনকে পাস দিয়ে দিল। দেখতে পাচ্ছেন রোনালদোর পায়ে বল, ভিনিসিউস আবার টান দিল, এবার হয়তো গোল, কিন্তু না, অল্পের জন্য। ওপোনেন্ট প্লেয়ারদের বল কন্ট্রোল খুবই ভালো, দেখতে পাচ্ছেন কিছুতেই প্রতিরোধ করা যাচ্ছে না। ব্যাপক লেভেলের ডিফেন্ডিং করছে। ভার্জিল ভ্যান ডাইক মেরে দিল। Lionel Messi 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 অল্পের জন্য। এবার হয়তো রোনালদোর গোল, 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 রোনালদো। মেসি ব্যাপক লেভেলের পাসটা দিয়েছে এবং রোনালদো ক্লিন করেছে। দেখতে পাচ্ছেন বার্সেলোনা আবার টানা শুরু করে দিয়েছে। মেসির পায়ে বল, মেসি অ্যাসিস্ট করার চিন্তা করছে, কিন্তু ওপোনেন্ট ফাউল করে মেরে দিল। দেখতে পাচ্ছেন রোনালদো, ভিনিসিউস, উফ, রোনালদোর অল্পের জন্য গোল হলো না। দেখতে পাচ্ছেন ব্যাপক লেভেলের অ্যাটাকটা দিয়েছিল। দেখতে পাচ্ছেন ভিনিসিউস কি জোরে একটা মারলো, কিন্তু গোল কিক। ওপোনেন্ট প্লেয়াররা একদম দিশাহারা হয়ে গেছে। কি রে ভাই, কি পাস খেলতেছে ভাই, একদম মাথা নষ্ট পাস। ছি ছি, লামিন ইয়ামাল কি টানতেছে, কিন্তু শেষ মুহূর্তে যায় ডি ব্রুইন একটা হেড মেরেই ক্লিন। দেখতে পাচ্ছেন মেসি কি সুন্দর টানছেন। মেসির হয়তো গোল হবে, কিন্তু অল্পের জন্য ডিফেন্ডার না থাকলে গোল হয়ে যেত। আজকে হয়তো এখানে সমাপ্তি হতে চলেছে, আর আর সময় দিচ্ছে না। ভিডিওটি উপভোগ করলে লাইক দিবেন প্লিজ।